নমস্কার বন্ধুরা, আপনি দেখছেন শ্রী সুব্রত অ্যাস্ট্রোলজিক্যাল কনসালটেন্সি। আমি জ্যোতিষ আচার্য সুব্রত হালদার। তেরোই জুলাই দু শুরু হচ্ছে এক জটিল গ্রহগত পর্যায়, বক্রী শনি। একশো চল্লিশ দিন ধরে শনি তার উল্টো পথে চলবে মীন রাশিতে, আর এর প্রভাব পড়বে শুধু আপনার ব্যক্তিগত জীবনে নয়, গোটা বিশ্ব রাজনীতিতেও। কোন রাশির ওপর কেমন প্রভাব পড়বে? ভারত, চীন, আমেরিকা ও রাশিয়ার মতো শক্তিধর দেশগুলোর মধ্যে কী রকম উত্তেজনা তৈরি হতে পারে এই সময়? এই ভিডিওতে আপনাকে জানাবো একদম গভীর জ্যোতিষ ও ভূ রাজনীতিক বিশ্লেষণ। তাই পুরো ভিডিওটি দেখুন মনোযোগ দিয়ে, কারণ এটি শুধুই রাশিফল নয়, এটি ভবিষ্যতের দরজা খুলে দেওয়ার এক চাবিকাঠি। তেরোই জুলাই দু থেকে শনি গ্রহ মীন রাশিতে বক্রী হচ্ছেন এবং প্রায় একশো চল্লিশ দিন এই পশ্চাৎগামী গতি থাকবে। শনি শুধু ব্যক্তিগত নয়, মুন্ডেন জ্যোতিষ অনুযায়ী দেশ, সমাজ, রাজনৈতিক কাঠামো এবং আন্তর্জাতিক কূটনীতিতেও গভীর প্রভাব ফেলে। কিভাবে শনি প্রভাব ফেলেন ভূ রাজনীতিতে? শনি হল বিচার, সংহতি, শাসন ব্যবস্থা, পুরনো কাঠামো ও আইন শৃঙ্খলার প্রতীক। যখন তিনি বক্রী হন, পুরনো সিদ্ধান্তগুলো ফিরে আসে রিভিউ করতে। গোপন তথ্য ফাঁস হতে পারে, ক্ষমতার আসনে অস্থিরতা দেখা দেয়, আন্তর্জাতিক চুক্তি বা বোঝাপড়ায় সমস্যা হয়, দীর্ঘদিন ধরে চাপা থাকা সংঘাত বা প্রতিবাদ মাথাচাড়া দেয়। বিশ্ব রাজনীতিতে সম্ভাব্য প্রভাব। July November twenty twenty five. Bharat, বিরোধী দল ও সরকারের মধ্যে উত্তেজনা বাড়তে পারে। চীন ও পাকিস্তান সীমান্তে পুরনো ইস্যু আবার জেগে উঠতে পারে। অভ্যন্তরীণ রাজনৈতিক সংস্কারে বাধা সৃষ্টি হতে পারে। সেনাবাহিনী বা বিচার ব্যবস্থার গোপন তথ্য ফাঁসের সম্ভাবনা। যুক্তরাষ্ট্র, নির্বাচনী প্রস্তুতির প্রেক্ষাপটে প্রেসিডেন্ট প্রশাসনের সিদ্ধান্ত নিয়ে বিতর্ক বাড়তে পারে। ইমিগ্রেশন ও অর্থনৈতিক নীতিতে পুরনো মামলা বা বিল ইস্যু পুনর্জীবিত হতে পারে। প্রযুক্তি বা এআই নিয়ে সামাজিক আন্দোলন জোরদার হবে। চীন, চীনের অর্থনীতির ধীরগতি ও বেকারত্ব জনসাধারণের মধ্যে অস্তিত্ব তৈরি করতে পারে। হংকং, তাইওয়ান ইস্যুতে নতুন চাপ তৈরি হতে পারে। বিদেশি বিনিয়োগকারীদের সঙ্গে সম্পর্ক চ্যালেঞ্জে পড়বে। রাশিয়া, ইউক্রেন যুদ্ধ সংক্রান্ত আন্তর্জাতিক সমালোচনার মুখে পড়তে পারে। অভ্যন্তরীণ ক্ষমতার ভারসাম্য ও শক্তি পুনর্বিন্যাসের সম্ভাবনা। মধ্যপ্রাচ্য ও ইউরোপ, ইসরায়েল ইরান দ্বন্দ্ব আবার নতুন করে মাথাচাড়া দিতে পারে। ইউরোপিয়ান ইউনিয়নে অভ্যন্তরীণ ভাঙন, পরবর্তী দেশগুলোর মধ্যে রাজনৈতিক টানাপোড়েনের সম্ভাবনা। বিশ্ব সুরক্ষা ও যুদ্ধ সম্ভাবনা। শনি যখন বক্রী হন, পুরাতন শত্রুতা পুনরায় মাথা তোলে। বিশেষ করে মীন রাশিতে থাকায় গোপন চুক্তি, সীমান্ত, গুপ্তচর অভিযান ও ধর্মীয় সংঘর্ষ বাড়ার প্রবণতা থাকে। বিশেষ সতর্কতা: ভারত, চীন, পাকিস্তান জলসংগ্রহ বা ড্যাম ইস্যু, সাউথ চায়না সিতে উত্তেজনা, নাটো রাশিয়া সংঘর্ষের পারদ চড়া হতে পারে।
সমাধান ও সাবধানতা। দেশীয় স্তরে সুশাসন ও ন্যায় বিচারের প্রতি গুরুত্ব দেওয়া প্রয়োজন। শান্তি আলোচনায় পুরনো ভুল বা উপেক্ষিত ইস্যুগুলিকে সামনে এনে সমাধানের চেষ্টা। শনি বক্রীর সময়ে কূটনীতিক ব্যাকডোর চ্যানেল আলোচনা বেশি ফলপ্রসূ হতে পারে। একশো চল্লিশ দিন বক্রী শনি বিশ্ব রাজনীতিকে একটা ইন্ট্রোস্পেকশন এর সময় এনে দেবে। পুরনো ভুলগুলো সংশোধনের সুযোগ থাকবে, কিন্তু যদি অহং বা অবিবেচনা চলে আসে তাহলে পুরাতন সংঘর্ষের পুনরাবৃত্তি অনিবার্য। এই সময় শান্তি, সংলাপ ও দূরদৃষ্টি দিয়ে এগোতে না পারলে বিশ্ব আবার এক নতুন সংঘাতের দিকে এগিয়ে যেতে পারে, যার সূত্রপাত হবে অদৃশ্য শনি সুলভ ধীর ও অবিচল পথে। রাশিভেদে বক্রী শনি টোয়েন্টি টোয়েন্টি ফাইভ বিশ্লেষণ। মেষ, কর্মক্ষেত্রে বাধা, পদোন্নতি বিলম্বিত হতে পারে, বিদেশ সংক্রান্ত কাজ আটকে যেতে পারে, গুরুর নির্দেশ মানুন। বৃষ, ঋণ বা আইনি ঝামেলা হতে পারে, স্বাস্থ্য বিষয়ে সতর্ক থাকতে হবে, বিশেষ করে হাঁটু ও হাড়ের সমস্যা। শনি মন্ত্র জপ উপকারী। মিথুন, দাম্পত্য ও ব্যবসায়িক পার্টনারশিপে টানাপড়ন, সঠিক যোগাযোগ না হলে ভুল বোঝাবুঝি বাড়বে। কর্কট, কাজের চাপ, উচ্চপদস্থদের সঙ্গে মতানৈক্য হতে পারে, স্বাস্থ্য নিয়ে সচেতন হতে হবে, মানসিক অবসাদ দেখা দিতে পারে। সিংহ, প্রেমজ জীবনে জটিলতা আসতে পারে, সন্তান সংক্রান্ত সিদ্ধান্ত নিতে সাবধানতা দরকার, পরীক্ষায় মনোযোগ দিন। কন্যা, পারিবারিক জীবনে কিছু অশান্তি, পুরনো সম্পত্তি সংক্রান্ত বিষয় আবার সামনে আসতে পারে। তুলা, ভ্রমণ বাধাপ্রাপ্ত হতে পারে, ছোট ভাই বোন বা প্রতিবেশীর সঙ্গে মতনৈক্য, লেখা ও মিডিয়ার কাজে বাধা। বৃশ্চিক, আর্থিক ক্ষতি বা অনিয়ম হতে পারে, ভুল বিনিয়োগ থেকে সাবধান, প্রাচীন পদ্ধতিতে আয় হতে পারে। ধনু, নিজের মধ্যে আত্মবিশ্বাসের অভাব দেখা দিতে পারে, সিদ্ধান্তহীনতায় ভোগার আশঙ্কা, ধৈর্য ধরুন। মকর, শনি আপনার রাশির অধিপতি, তাই এই সময় আত্মবিশ্লেষণ ও কর্মফল অনুধাবনের সময় গোপন শত্রু সক্রিয় হতে পারে। কুম্ভ, বন্ধু, নেটওয়ার্ক বা সামাজিক জীবনে বিপর্যয়, আশা অনুযায়ী সাপোর্ট না পাওয়ার সম্ভাবনা। মিন, শনি আপনার রাশিতে বক্রী, তাই আত্মসংযম, আত্মবিশ্বাস এবং নিজের ভেতরে ছায়ামনের সঙ্গে কাজ করার সময় স্বাস্থ্য ও চিন্তায় ভারাক্রান্ত বোধ হতে পারে। কি করবেন এই সময়? শনি মন্ত্র জপ করুন, যেমন ওম শাং শানেস চেরায় নমঃ, প্রতিদিন একশো আট বার। শনিবার কালো তিল ও কালো কাপড়ে দান করুন, অসহায় বা বৃদ্ধের সেবা করুন, লৌহ ধাতুর জিনিস দান করুন। দায়িত্ব এড়িয়ে না গিয়ে ধৈর্যের সঙ্গে মোকাবিলা করুন। শনি বক্রী আমাদের শেখায় ধৈর্য, আত্মবিশ্লেষণ এবং পুরনো ভুল থেকে শিক্ষা নেওয়া। এই একশো চল্লিশ দিন হতে পারে আপনার জীবনের পুনর্গঠন বা বিশ্ব পরিস্থিতির নাটকীয় মোড় নেওয়ার সময়। আপনার রাশির ফল কেমন লাগলো নিচে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর এমন গভীর বিশ্লেষণ ও সৎ জ্যোতিষচর্চার জন্য আমাদের চ্যানেল শ্রী সুব্রত অ্যাস্ট্রোলজিক্যাল কনসালটেন্সিকে সাবস্ক্রাইব করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করুন, যাতে অন্যরাও এই গুরুত্বপূর্ণ তথ্য জানতে পারে।
পরের ভিডিওতে আমরা আলোচনা করব রাহু কেতুর দিক পরিবর্তনের গোপন রহস্য এবং কিভাবে তা প্রভাব ফেলবে আপনার ভাগ্যে। ততদিন পর্যন্ত নিজেকে চিনুন, গ্রহকে বুঝুন, ভবিষ্যৎকে আলোকিত করুন। ধন্যবাদ ও নমস্কার।